কারফিউ কন্টিনিউ করবে এই কারফিউর মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরো এর জন্য টাকা দরকার কারফিউ চলাকালীন সময় আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলা কিন্তু সবারকে প্রায় শেষ আজকে শেষের দিকে খুব বেকায় দেয় ছিল আর ওয়ার্ড পর্যায়ে সালমান তো বললো পাঠাবে ওয়ার্ড পর্যায়ে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে লোক রাখতে হলে টাকা দিতে হবে আর এমপি রে কেউ কেউ টাকা ওয়ার্ড পর্যায়ে এমপি যারা আছে নানক ভাই এলাকায় টাকা খরচ করে তারপর সে নিখিলও টাকা খরচ করে কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলা যার কাছে খবর নেই না না ও তো উড়তা কথা এই দালমন্ডির সৈদ দোস আরাফা আরাফাত ইগলেলাকা টাকা দিব তো দূরের কথা টাকার টেলিফোন ধরে না কে আরাফাত না আরাফাত তো ওরে আজকে হানিফ ভাইরে কিন্তু ওই এলাকা দেখভাল করার জন্য দায়িত্ব দিয়েছি